জটিলতা কেটে গেছে, আগের মতো শঙ্কাও আর নেই। তবুও স্বামী তামিম ইকবালকে নিয়ে স্ত্রী আয়েশা সিদ্দিকার মনে শঙ্কার কালো মেঘ সরছে কই? পরিবারের বাকি সদস্যরা কখনো বা কথা বলছেন, কখনো দিচ্ছেন সান্ত্বনা। প্রবাসে থাকা প্রিয় বন্ধু সাকিব আল হাসানও ফোনে কথা বলেছেন, তবুও আয়েশার মনে স্বস্তি কই? পরিবার সৃষ্টিকর্তার দেয়া রহমতগুলোর মধ্যে অন্যতম একটা নেয়ামত। ৮-১০টা পরিবারের মতো তামিমের স্ত্রীর ক্ষেত্রেও তার ব্যতিক্রম না। স্বামী হাসপাতালের বেডে শুয়ে স্ত্রী স্বাভাবিকভাবে থাকবেন কি করে? তবুও তামিমের ফিরে আসার লড়াইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আর একজন যিনি লড়াইটা চালিয়ে গেছেন তিনি আয়েশা সিদ্দিকা। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে তামিমের অসুস্থতার খবর শুনে আয়েশার হাসপাতালে দৌড়ে যাওয়ার ছবিটা অনেকেই দেখে ফেলেছেন। বিবাহিত নারীরাও খুব সহজেই রিলেট করতে পারছেন। এমন পরিস্থিতিতে যে কোনো স্ত্রী তো তাই করতেন। তবে আয়েশার মানসিক দৃঢ়তার প্রশংসা করতেই হয়। স্বামী ২২ গজের দলের হয়ে লড়েছেন, আজ স্ত্রী স্বামীর জন্য হাসপাতালের এদিক ওদিক ছুটে বেড়াচ্ছেন। তামিম হাসপাতালে যখন মৃত্যুশয্যায় ছিলেন তখনও এসে পৌঁছাননি আয়েশা। অপারেশন থিয়েটারে নেয়ার আগে পরিবারের কেউ ছিল না বন্ড সাইন করার জন্য। পথের মাঝেই ফোনে আয়েশা সিদ্ধান্ত নিয়েছেন, সব খবর রেখেছেন। হাসপাতালে পৌঁছেও সবসময় তামিমের সাথেই থেকেছেন। তামিমের ফিরে আসার পেছনে সৃষ্টিকর্তার ইচ্ছা, চিকিৎসকদের ভূমিকা তো ছিলই, তামিমের সহধর্মিণীও তো কম চেষ্টা করেননি। সেলিব্রিটি ট্যাগ লাগিয়ে একজন খেলোয়াড় তার পরিবারকে বাকিদের থেকে অনেকেই আলাদা নজরে ফেলে দেন, অথচ কয়েক ঘন্টায় আয়েশাও দেখিয়ে দিলেন তারাও সাধারণ মানুষ। স্বামীর জন্য স্ত্রীর ভালোবাসা সবার ক্ষেত্রেই বোধহয় একই রকম। ছোটবেলার ভালোবাসার মানুষকে বিয়ে করেছিলেন তামিম ইকবাল। তার সুখে দুঃখে বরাবরই পাশে থেকেছেন। ক্রিকেটে তামিমের খারাপ সময়ে কখনোই আলাদা করে কথা বলতে দেখা যায়নি আয়েশাকে, তবে ছায়ার মতো পাশে থেকেছেন সব সময়। পরিবার তো এমনই হয়, প্রখর রোদে এক টুকরো মেঘের মতো, একটা গাছের ছায়ার মতো। তামিমের ক্ষেত্রেও তার সন্তানের মা আয়েশা ঠিক এমনই। আয়েশার ক্ষেত্রেও তামিমই একমাত্র আশ্রয়স্থল। Tanzim Oishi, BDCricTime.